আর গতকালই বিভিন্ন প্রচেষ্টায় তারপর তারপরে গ্রেফতার, ইডির হাতে নিজেকে তুলে দিলেন jiban krishna saha. পাঁচিল টপকে পাল্ট পালিয়ে যাচ্ছিলেন, মোবাইল ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। আর সেই জীবনকৃষ্ণ সাহার জেলায় জীবন জাল দেখুন, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সব জায়গায় নাকি এজেন্ট, সাব এজেন্ট ছিল। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত ধৃত এই জীবনকৃষ্ণ সাহার।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর পর এবার ইডি গ্রেপ্তার করেছে মুর্শিদাবাদের বড়ঞার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে। কেন্দ্রীয় তদন্তকারীদের নজরে এবার বিধায়কের আত্মীয়দের সম্পত্তি। ইডির দাবি, কালো টাকা সাদা করার জন্য একাধিক আত্মীয়ের নামে জমি কিনেছিলেন জীবনকৃষ্ণ। জমি কিনেছিলেন স্ত্রী, পিসি এবং দুই শালার নামে।
রেড করার দরকার আছে, বহু সম্পত্তি করেছে মায়া সাহা, একটা লজ, তারপরে ওই কি বাজার ওটা জানে এডিরা জানে না। তারপরে আমার জায়গাটাকে বেনামে কিনে রেখেছে, আর শালা সম্বন্ধের নামে বাড়ি কিনে রেখে দিয়েছে। আরে না না, প্রথম থেকে কেন ছিল নাকি, কিছুই ছিল না ওর নামে। এমএলএ হয়েই তো করলো। একটা পুলিশকে স্টার্ট করো বড়মা থানায় আমার নামে, সে কেসে বেল দিতে হয়েছে আমাকে, মিথ্যা করে কেস করেছে।
সোমবারই জীবনকৃষ্ণের পিসি মায়া সাহার বাড়িতে তল্লাশি চালায় ইডি। তাকে তলবও করা হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারীদের নজর এবার বিধায়কের অন্য আত্মীয়দের সম্পত্তির দিকেও। ইডির দাবি, শিক্ষক হিসেবে জীবন শুরু করা জীবনকৃষ্ণ সাহা তৃণমূল বিধায়ক হওয়ার আগে থেকেই চাকরি বিক্রির চক্রের সঙ্গে যুক্ত। প্রথমে এজেন্ট হিসেবে কাজ করতেন। দশ থেকে বারো জনের একটি নেটওয়ার্ক ছিল। দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ এই তিন বছরে জীবনকৃষ্ণ এবং তার স্ত্রীর অ্যাকাউন্টে জমা পড়েছে পঞ্চাশ লক্ষ টাকা। এই টাকা চাকরি বিক্রির বলেই দাবি ইডির। কেন্দ্রীয় গোয়েন্দাদের দাবি, তৃণমূল বিধায়ক এবং তার আত্মীয়দের ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন ঘেঁটে চাকরি বিক্রির বিরাট নেটওয়ার্কের হদিশ মিলেছে। ইডির দাবি, মুর্শিদাবাদ ছাড়াও মালদা, নদিয়া, বীরভূম, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে চাকরি বিক্রির নেটওয়ার্ক চালাতেন জীবনকৃষ্ণ সাহা। দশ থেকে বারো জন বিশ্বস্ত এজেন্ট ছিল তার। এই এজেন্টদের অধীনে ছিল সাব এজেন্ট। এই সাব এজেন্টরাই চাকরি প্রার্থীদের জোগাড় করে নিয়ে আসতেন বিধায়কের কাছে। ইডির দাবি, এই সাব এজেন্টদের নগদে কমিশন দিতেন জীবনকৃষ্ণ। এভাবে মোট কত টাকার লেনদেন হয়েছে তৃণমূল বিধায়ককে জেরা করে সেটাই জানতে চাইছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। News eighteen Bangla.